আসসালামু আলাইকুম বন্ধুরা, যুগ যুগ ধরে বিশ্বের নানা গবেষকদের গবেষণায় করে আসছে যা তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ দিয়ে যাচ্ছে, কিন্তু ইহুদিরা যা স্বপ্ন দেখছে তাকে অদ্বিতীয় সত্য হতে যাচ্ছে। খ্রিস্টান ও ইহুদিদের বিশ্বাসের তৃতীয় টেম্পল নির্মাণে খুব গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। তারা মনে করে ধ্বংস হয়ে যাওয়া সুলাইমান আলাইহিসসালামের টেম্পল নির্মাণ না করা হলে মাসিহ আগমন হবে না। তাদের উভয়ের কাছে মাসিহা বলে দুটো আলাদা আলাদা চরিত্রকেই বোঝায়। খ্রিস্টানরা মাসিহা বলতে ঈসা আলাইহিসসালামকে বোঝায়, আর ইহুদিরা জিসাস ও দাজ্জালের আগমন উভয় জাতির কাছে জন্য মহান আনন্দের বিষয়। তারা দুই হাজার বছর ধরে তাদের আগমনের অপেক্ষা করছে। তারা এই আগমনকে কিছু শর্তের সাথে জড়িয়ে নিয়েছে। ইহুদিরা বিশ্বাস করে মাসিহা আগমনের প্রধান সত্য হল ইহুদিদের ইসরায়েলে ফিরে আসা, ইসরায়েলের নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ইসরায়েলে কোনো লাল গাভীর জন্ম হলে তারা বেশ পরীক্ষা নিরীক্ষা করে। কাঙ্ক্ষিত লাল গাভী কি না তা নিরীক্ষণের জন্য প্রথমে জন্ম নেওয়া লাল গাভীকে কাঙ্ক্ষিত লাল গাভীর ক্যান্ডিডেট হিসাবে সিলেক্ট করে, অতঃপর বেশ কয়েক মাস এমনকি পুরো বছর বিভিন্ন পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে রাখা হয়। ইতিপূর্বে উনিশশো সাতানব্বই, দুই হাজার দুই ও দুই হাজার চোদ্দ সালে তিনটি গাভীকে ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করা হয়েছিল, কিন্তু পরে পরীক্ষায় তারা জানতে পারে সেগুলো কোনোটি কাঙ্ক্ষিত গাভী ছিল না। গরুর সাথে ইহুদিদের জাতি সম্পদ নতুন নয়, এটা খুব পুরাতন কওমের মুসা আলাইহিসসালামের গরুর প্রতি নিয়ে কুরআনের বর্ণনা করা হয়েছে। একবার তারা গরু মূর্তি তৈরি করে, আরেকবার গরু নিয়ে হাজারো প্রশ্ন করে। গরুর সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা বাছাই, এটা তাদের পুরনো অভ্যাস। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, যখন মুসা আলাইহিসসালাম শিকার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছো? মুসা আলাইহিসসালাম বললেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়ার থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যেন সেটি রূপ বৈশিষ্ট্য করা হয়। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বলেছেন সেটা হবে একটা গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সে।
এখন আদিষ্ট কাজ করে ফেলো। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বলেছেন যে ঘাড় পীরপত্রের গাভী ও দর্শকের চমকিত করবে। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন যে সেটা কিরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল মনে হয়। ইনশাল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বললেন যে এই গাভী ভূখস্য ও জল সেচনের সেমনে সাভ্যস্য হবে। তারা বলল, এবার সঠিক তথ্য এনেছ। সূরা বাকারা সাতষট্টি থেকে একাত্তর। বাইবেলে বর্ণিত গরুর ধরনের সাথে কোরআনের বর্ণিত গরুর বেশ কিছু মিল আছে। যেমন গাভী হতে হবে, মাঝারি বয়সের হতে হবে, কোনো চাষাবাদ বা অন্য কাজ ব্যবহৃত হয়নি এমন হতে হবে, নিখুঁত ও কল্যাণ বিহীন হতে হবে। হাইকলের জমি আমাদের হাতে আসা মাত্রই আল্লাহ লাল গাভীকে আদেশ করবে, সে হাম্বা ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে। তারপর আমরা শুরু করব হাইকল নির্মাণ। বনি ইসরায়েলের নবীগণ এই ভবিষ্যৎবাণী করে গেছেন। ইহুদিদের আরেক পণ্ডিতের ভাষায়, আমরা হাইকলের নির্ধারিত জায়গার সামনে পূর্বমুখী করে গাভী জ্বালাবো। এ কাজে বিভিন্ন বৃক্ষর কাঠ ব্যবহৃত হবে। তারপর ছাইকে পানি সরবরাহের মতো পাইপ লাইন সহায়তার প্রতিটি ইহুদির ঘরে ঘরে পৌঁছে দেব। এভাবেই সকল ইহুদিদেরকে পবিত্র করা হবে। তারা দুই হাজার বছর পর আবারও ইসরায়েলে ফিরে এসেছে। এমনকি ইজরাইল একটি মহাশক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, এই পৃথিবীতে যত মুসলিম রাষ্ট্র আছে কেউ তাদেরকে ইহুদি রাষ্ট্র হিসেবে রাষ্ট্রীয়তা করেন না, এমনকি আমরাও করি না। এখন বাকি আছে টেম্পল নির্মাণ। কিন্তু টেম্পল নির্মাণে তত সহজ নয়। নির্মাণ করতে হলে জাতিগতভাবে ইহুদিকে পবিত্র হতে হবে। তাওরাতে বর্ণিত আছে, মৃতদেহকে কেউ স্পর্শ করলে সে সাত দিন অপবিত্র থাকে। এই সাত দিনে তৃতীয় ও সপ্তম দিনে তাকে শুচিকরণ জল দিয়ে পবিত্র করতে হবে। যদি না হয় তাহলে সে অপবিত্র থাকবে। পবিত্র হতে হলে তাদের লাগবে একটি লাল গাভী, যা দিয়ে তারা পবিত্রকরণ জল তৈরি করবে। যেহেতু প্রায় দুই হাজার বছর ধরে লাল গাভীর জন্ম হয়নি, তাই ইহুদি পুরো জাতি অপবিত্র হয়ে আছে। অপবিত্র অবস্থায় টেম্পলের কাজ করা যাবে না, থার্ড টেম্পল প্রবেশও করা যাবে না।
তাই তারা লাল গাভীর প্রতীক্ষা করছে। এমন গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, হবে মাঝারি বয়সের, যা হতে হবে লাল রঙের, এমন গাভী যা কখনো চাষ বা অন্য সেচন কাজে ব্যবহৃত হয়নি। গাভীর চুল বা ঘাড়ের পশম হতে হবে খাড়া। গাভীকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে, অতঃপর তা খাক দিয়ে শুচিকরণ জল তৈরি করতে হবে। সে জল দিয়ে পুরো ইহুদি জাতি পবিত্র হবে। হিরু বাইবেল তাওরাতে গুণ গুণ পুস্তকে উনিশ নং অনুচ্ছেদে শুচিকরণ জলের বিধি বর্ণনা করা আছে। সদা প্রভু মোশি ও হরণকে বলবে, এটি একটি বিধি, একটি ব্যবস্থা যেটা আমি আদেশ করছি তা এই ইসরায়েল সন্তানদেরকে বলো, তারা নির্দোষ ও কলঙ্কবিহীন জগলিয়া বহন করেননি এমন একটি লাল গাভী তোমার কাছে আনু। তোমরা ইলিয়াসর যাজককে সেই গাভী দেবে এবং সে তাকে শিবিরের বাইরে নিয়ে যাবে এবং তার সামনে তাকে হত্যা করবে। পরে ইলিয়াসর যাজক তার আঙ্গুল দিয়ে তার কিছুটা রক্ত নিয়ে সমাগত তাঁবুপের সামনে সাতবার সেই রক্ত ছিটিয়ে দেবে। তার চোখের সামনে সে গাভী পোড়ানো হবে, তার গোবেদের সঙ্গে চামড়া, মাংস ও রক্ত পোড়ানো হবে। তখন যাজক তার পোশাক ধোবে ও শরীর জলে ধোবে, পরে শিবিরের প্রবেশ করতে পারবে। যদিও যাজক সন্ধ্যা পর্যন্ত অচিত্ত থাকবে। যদি তারা সত্য সত্য আল আকসা মসজিদ ধ্বংস করে ফেলে, তাহলে হতে পারে আরব বিশ্বে ইসরায়েলের বিরুদ্ধে কোনো সংক্ষিপ্ত যুদ্ধ লিপ্ত হবে। মুসলিম রাষ্ট্রের মুনাফিক ও মুরাদ সরকার থেকে আমরা এর বেশি কিছু আশা করতে পারি না। তবে আশার বাণী হলো ইনশাল্লাহ এমন হলে পুরো দুনিয়ায় মুসলিমদের অনেকেই ইসলামের প্রতি আবেগ ফিরে আসবে। যদি এমন হয় তাহলে তা হবে দাজ্জালের আগমনের আলামত, অবশ্যই ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালাম আগমনের আলামত। তো বন্ধুরা, তাই যদি হয় তাহলে সত্যই সমস্ত মুসলিম জাতিকে হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইমাম মাহাদি ইনশাল্লাহ রক্ষা করবে। তারপরও আমরা এই কামনা করি সমস্ত গাজাবাসী এবং ফিলিস্তিনবাসীকে রক্ষা করুক মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এভাবে নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অবশ্যই আপনি যদি জেনে থাকেন তাহলে আপনার বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করুন এবং শেয়ার করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।